আমি আজকের এই জনসভায় জনাব তারেক রহমানকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কেন লন্ডনে গেলেন? পড়তে গেছিলেন না পালিয়ে গেছেন? আপনি মুসুলিকে লিখে দিয়ে জীবনে আর রাজনীতি করবেন না, এই জন্য লন্ডনে গিয়ে বসে বসে ছেলে মেয়ে নিয়ে শান্তির জীবন যাপন করেছেন, আর বাংলাদেশে দুর্নীতির চাঁদাবাজির কারখানা করে তুলেছেন। আপনি হুঁশিয়ার হন, জনতা জেগেছে, এটা ইসলামের দেশ, এই দেশে জনতা জেগেছে, কোরআনের আইন এবং ইসলামের আইন বাস্তবায়ন করে ছাড়বে ইনশাল্লাহ। তাই আমি ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগ, বিএনপি, অন্য যে কোনো দল জামাতকে নিয়ে যে তকমা দিয়েছে, রাজনৈতিক তকমা, ভুলে যান। বাঙালি জেগেছে, বুঝেছে what is the reality. আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সনের স্বাধীনতার পক্ষেই ছিল, আপনারা বুঝতে পারেন নাই। বাংলাদেশ জামাত ইসলাম বলেছিল, যদি ভারত এ দেশকে স্বাধীন করে দেয়, এইটা করজ রাজ্যে পরিণত করবে। প্রমাণ হয়নি। বঙ্গবীর কাদির সিদ্দিকী বলেছেন, 50 বছর আগে জামাত যা বুঝেছিল, আমরা 50 বছর তাহা বুঝিলাম। কি বুঝিয়াছিল? সুবিধা হাসিনা দিয়ে মামার বাড়িতে অবস্থান করছে। আপনারা কি আর সেটা দেখতে চান? সুতরাং হুঁশিয়ার। আমি বলতে চাই, ৭১-এর মুক্তিযোদ্ধা এবং ২৪-এর মুক্তিযোদ্ধা এক হওয়া দরকার। যারা মুক্তিযুদ্ধ করেছে ৭১ এবং ২৪-এ বুকের তাজা রক্ত দিয়েছে, এরাই আমি মনে করি দেশপ্রেমী। তাই আমার আহ্বান আপনাদের কাছে, ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, দুটি বিষয় আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ২৪-এর আন্দোলনকে কখনোই ধূলিসাৎ হতে দেওয়া যায় না। তাই হ্যাঁ বাক্সে ভোট দিবেন, দিবেন তো? হ্যাঁ বাক্স আমাদের প্রয়োজন। তাই ১২ই ফেব্রুয়ারি যে সংসদ নির্বাচন হবে, এই মাটি শহীদের মাটি, নিজামী সাহেবের রক্ত এখানে আছে, তার সুযোগ্য সন্তানকে বাংলাদেশের বুকে ১ নম্বরের সর্বোচ্চ ভোটে আপনারা রায় দিয়ে জয়যুক্ত করে পাবনা তথা সাঁথিয়াকে উন্নয়নের কারখানা বানাবেন। এই বলে আমি আপনাদেরকে আগামী ১২ই ফেব্রুয়ারিতে ভোট যুদ্ধ হবে, মনে করেন বদরের যুদ্ধ এবং ওহুদের যুদ্ধ, তাই আপনারা সবাই যাবেন এবং ভোটের বাক্স পাহারা দিয়ে বিজয়ের মালা ছিনিয়ে এনে ১৩ তারিখে উৎসব করবেন। আসসালামু আলাইকুম।